নতুন বছরে নতুন খামার করলো, সমস্যা আছে, লাভ হবে না?
না কোনো অবশ্যই লাভ হয় ভাই, না
দশটা কিনে খামার করার দরকার আছে। চার গাভীতেই তো আপনি যেভাবে বর্ণনা দিলেন তাতে একশো প্লাস দুধ হবে।
একশো প্লাস একশোর উপরে দুধ হবে ভাই ইনশাল্লাহ।
তাহলে একশো লিটার দুধ যদি একটা খামার থেকে প্রতিদিন বের হয়, ওরা টেনশন আছে, আপনি লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
আর না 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 একদম লিখিত গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, চার গাভীতে একশো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভীর বেচা কেনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ব্যবসা কেমন? আচ্ছা, জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি জনি ইসলাম, জনি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
আচ্ছা, এই যে মথুরাপুর ইউনিয়ন পরিষদ আর এই হচ্ছে ভাইয়ের খামার, পাশাপাশি দুইটা খামার আপনার।
পাশাপাশি দুইটা খামার। জি খামারে ভাই এখন বর্তমান রানিং গাভী আছে ভাই বিশটা,
কতগুলো মাল আছে দুই খামারে? বিশটার মতো আছে, সব সময় তো পনেরো বিশটা থাকে।
সবসময় ভাই পনেরো বিশটা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবো প্রতিবেদনে কয়টা, স্যাম্পল হিসাবে দেখাবো চারটা।
আজকে দেখাবো ভাই চারটা ভাই,
এই গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসেন কোথা থেকে?
একদম ভাই মাঠ পড়ে সব এলাকাতে গ্রামের থেকে ভাই।
আচ্ছা, সব গ্রামগঞ্জের প্রান্তিক খামারির গাভী।
জি ভাই জি, হ্যাঁ বাসা কিন্তু গাভী ভাই সব।
আচ্ছা, বাছাই করে কিনছেন। গাভীর বাজার যাচ্ছে কেমন? আমি তো কয়েকদিন প্রতিবেদন করি না,
বাজারটা ভাই বাজারটা ভাই তুলনামূলক ভাই এখন একটু বেশি ভাই, এখন একটু বেশি ভাই।
এখন একটু বেশি। আপনাকে ধন্যবাদ, এই যে আপনি সাহস নিয়ে বললেন বাজার বেশি। অনেকে বেশি বাজারেও বলে কম, অথচ গাভী দেখানোর সময় দেখি বেশি।
জি ভাই
তার মানে আসলে গাভীর বাজার বেশি, তার মানে কেনা বেচাও তো ভালো নাকি?
এখন একটু বেশি হয়, সামনে রমজান মাস, এটা আসলে প্রতি বছরই ভাই হয়। এখন গরু খুব ক্রাইসিস ভাই, কিনা বেচাও বেশি ভাই, কাস্টমারের চাহিদা অনেক।
আচ্ছা আচ্ছা, দেখাবো কয় পিস?
দেখাবো চার পিস ভাই।
মোট চার পিস দেখাবো। এর মধ্যে বাচ্চা সহ গাভী আছে।
জি ভাই বাচ্চা সবাই একটা, আর হচ্ছে তিনটা হলো প্রেগনেন্ট।
কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী কিনলে?
বাচ্চা সহ গাভীগুলো ভাই নিতে চাইলে সেই ক্ষেত্রে আর এসে দর্শকরা দহন করে নিতে পারবে।
কিছু টাকা বুকিং দিলে রাখবেন, যেভাবে দুধ বলবেন যদি না মেলে
হ্যাঁ অবশ্যই রাখা যাবে ভাই, না মিলে ভাই গরু আমি রিটার্ন ব্যাক নেবো ভাই, কিন্তু আজ পর্যন্ত এরকম নিতে হয় নাই ইনশাল্লাহ।
রিটার্ন নিবেন। আচ্ছা, আর প্রেগনেন্ট যারা কেনে
প্রেগনেন্ট গাভীগুলো ভাই ডেলিভারি করে দিতে পারবো, আবার এই অবস্থা বাংলাদেশের যে কোনো জেলায় যাবে, ক্যারি করা সম্ভব।
বার জরায়ু তো আপনার গ্যারান্টি না?
হ্যাঁ বার যাবে ভাই, গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
দুইয়ের নিচে কি গাভী হবে ভাই?
না আজকে ভাই দুইয়ের নিচে গাভী নেই ভাই, আজকে আড়াই লাখের কাছাকাছি, আর হলো আপনার তিনের একটু পারে ভাই, তিনের উপরে গাভী আছে ভাই।
সব দুইয়ের উপরের গাভী, তিনের উপরের গাভীও আছে। বা আপনার কালেকশনও তো এই সব সময় বড় বড় গাভীগুলো বেশি থাকে নাকি?
জি আছে ভাই, দুই লাখের নিচে গাভীও আছে, সেগুলো আমার ফার্মে আছে, ওগুলো আজকে দেখাবো না,
আচ্ছা, তাহলে শুরুই করবো আড়াই লাখের কাছাকাছি, উপরে তিনশোর উপরে আছে গাভী।
কাছাকাছি ভাই ইনশাল্লাহ, তিনশোর উপরে ভাই ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এইটা আস্তে আস্তে আমাদের জানান।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ। বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ ভাই আছে এই একটাই ভাই।
আচ্ছা, এই একটা আমরা প্রতিবেদন দেখাবো, বাকি তো খামারে বাচ্চা সহ গাভী আরো আছে।
জি জি আরও আছে ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
অরিজিনাল বয়স কয় দাঁত?
বয়স ভাই জেনুইন চার দাঁতে ছয় দাঁত হচ্ছে ভাই, নতুন ছয় দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
নতুন ছয় দাঁত। খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চার সাথে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা ভাই, দুই নম্বর বাচ্চা ভাই, ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে দুই নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু মায়ের কাছে একজন দিয়ে দেন তো। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই আজকে দুই দিন ভাই, কালকে বাচ্চা দিছে ভাই।
ওই যে কাঁচা নাভি ঝুলতিছে।
আর সারাদিন ভালো পার্সেন্ট মানে কি ভাই, একশো একশো ও ভাই সারাদিনে ভাই তাও মোটামুটি কালকে তিন চারবার টানেছি ভাই, তিন তিন থেকে চারবার টানেছি ভাই।
আচ্ছা, ভালো পার্সেন্টের বাচ্চা। আচ্ছা, কতবার করে টানতেছেন? তিন থেকে চারবারের মতো টানা হয়েছে। আচ্ছা, কত কেজি দুধ বের হয়েছে?
ও ভাই তিন চার টিনে মিলে মোটামুটি পনেরোশো লিটার দুধ টানাইছি ভাই।
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন একজন। আচ্ছা, একটু ধারবার দেখান।
হ্যাঁ ধারবাট অবশ্যই, ধারবাট ভাই সেই সুন্দর ধারবাট ভাই, একশো একশো ভাই।
আচ্ছা, নারী পুরুষ
নারী পুরুষ ভাই সবাই দহন করে পারে ভাই, সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
সবাই দহন করতে পারবে। আচ্ছা, এগুলো সকালে একবারে কত লিটার দুধ দিবে?
এগুলো ভাই একটা নাম্বার সকালে চোদ্দো পনেরোটা দুধ হয় ভাই।
আচ্ছা, এই দেখেন এক, দেখি এক, বিসমিল্লাহ, দুই, একশো একশো ধারবাট।
এক দুই। ও ভাই ধার মানে কোনো সমস্যা নেই ভাই, ধার মানে একদম ক্লিয়ার ভাই, কোনো সমস্যা না ভাই ইনশাল্লাহ, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ারেন্স ভাই মাশাআল্লাহ, একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, তিন, ওই কোনারটা দেখেন, ওই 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 কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো দুই টানে গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
ও ভাই এগুলো দুই টানে ভাই গ্যারান্টি থাকবে আপনার বাইশ তেইশ লিটার ভাই, বাইশ থেকে তেইশ কেজি ভাই।
বাইশ থেকে তেইশ কেজি। সকাল টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা ভাই এক টানে চোদ্দো পনেরো লিটার দুধ হবে এক টানে, জি।
একবারে চোদ্দ পনেরো। বিকেল বেলা?
বিকালবেলা ভাই আপনার সাত আট লিটার,
আচ্ছা, মোট হচ্ছে তেইশ কেজি দুধের গ্যারান্টি আছে।
তেইশ কেজি দুধ থাকবে ভাই, জি দুই টানে ভাই।
আচ্ছা, দুই টানে কতদিন পরে আসলে কাস্টমারদের দুধটা বুঝাই দিবেন?
ও ভাই এখন গাভীটা ভাই কালকে বাচ্চা দিচ্ছে, একটা গাভীতে তো ভাই দুধ আসতে সর্বনিম্ন ভাই সর্বনিম্ন তাও তো এক সপ্তাহ তো লাগবে ভাই, পরিপূর্ণ তো আসতে ভাই পনেরো বিশ দিন সময় লাগে, কিন্তু এক সপ্তাহ পর আসলে আমার দর্শকরা গরু দুধ বুঝে নিতে পারবে।
এখন যে পালানটা করে আছে বিগ পালান, কিন্তু এখন বায়না দিলে রাখবেন, পাঁচ হাজার বায়না দিলে চলবে।
হ্যাঁ বানাতে রাখবো ভাই, পাঁচ পাঁচ হাজার বানা দিলেও রাখবো ভাই, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি তাহলে?
এটা ভাই জেনুইন ভাই বাইশ থেকে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই দুই লাখ সত্তর।
বিক্রির দাম?
বিক্রি দাম ভাই, বিক্রি দাম ভাই একদম বলে দেয় ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ বলেন। দুই লাখ পঁয়তাল্লিশ। কথা বলার সুযোগ আছে কি?
হালকা একটু ভাই সীমিত ইয়া করা যাবে ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ দাম চাওয়া, দর দাম করে নিতে পারবে।
আচ্ছা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া, দরদাম করে খামারিরা কিনবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর প্রিন্টের এবং খুব জাতমানের গরু, দেখে বোঝা যাচ্ছে। যারা খামারি তাদেরকে এত বর্ণনা দেওয়া লাগে?
না ভাই, এত বর্ণনা দেওয়া লাগে না ভাই।
আচ্ছা, তারা আমাদের বর্ণনা শোনেও না, শুধু ফোন দিয়ে বলে ওই ওই নম্বর গরুটা কি আছে কি নাই।
আছে কি না? জি ভাই, এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বয়স দুই দাঁত, দুই দাঁত ভাই, ফার্স্ট টাইম।
আচ্ছা, এটা কি জাতের গাভী? বয়স কেমন? মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম নাকি?
জি
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা না?
জি ভাই, পেটে বাচ্চা ভাই, প্রথম প্রথম বাচ্চা দিবে ভাই, প্রথম।
আচ্ছা, কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
ও ভাই এখনো মোটামুটি আপনার প্রায় এক সপ্তাহ দশ দিন সময় আছে ভাই।
বিগ পালান হয়ে গেছে।
বিগ পালান হয়ে গেছে ভাই, এখন তো পালান আছে সব নিয়ে পঁচিশ কেজি ভাই, এখনই আছে ভাই।
আচ্ছা, পঁচিশের পালান এখনই আছে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাজারে ভাই একদম গ্যারান্টি ভাই, এর উপরে আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু হয় ভাই, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই ভাই।
আচ্ছা, আর একটা জিনিস দেখাই, আর একটা জিনিস দেখাই, দেখি নাড়বেন না। এই দুই রানের মাঝখানে প্রায় চার আঙ্গুলের মতো কিন্তু ওলান বের হয়ে আসছে।
জি বের হয়ে আসছে ভাই,
একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য কি? এই গাভীর বৈশিষ্ট্য এটাই যে প্রেগনেন্ট থাকতে দেখেন এরকম চার আঙ্গুল ওলান বের হয়ে আসতে হবে। এগুলো ভরে যাবে তো না?
এগুলো ভরে যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ দিবে?
গরু উলানটা দেখেন ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে ভাই আমি তো আইডিয়া করতেছি ভাই সাতাশ আঠাশ লিটার দুধ হবে ভাই প্রথম ল্যাকটেশনে ভাই।
প্রথম ল্যাকটেশনেই। আচ্ছা, এ অবস্থায় যদি কেউ নেয় বাচ্চা দেওয়াই নেওয়ার সুযোগ আছে নাকি?
বাচ্চা দেওয়া নেওয়ার সুযোগ আছে, আবার মনে করেন এই অবস্থা নিতে পারবে, কোনো অসুবিধা নেই, জার্নি করবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
জার্নি করবে এখন সারা বাংলাদেশ যাবে।
জি ভাই,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এর চেয়ে দামি গরু আছে?
না আজকে ভাই এটাই যে তিনটা দেখাবো লাস্টে এখন এই তিনটাই দামি গরু ভাই, একই রেঞ্জের গরু ভাই।
এটাই সর্বোচ্চ হাই কোয়ালিটি। আচ্ছা, সাড়ে তিনশো দাম চাওয়া, আলোচনা করার সুযোগ আছে,
চাম দাম চাওয়া, আলোচনা করার সুযোগ আছে, দাম একটু কমা দেয় ভাই দর্শকদের জন্য ভাই।
ছোট্ট করে বলে দেন।
তিন লাখ বিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার। এরপরেও তো কথা বলার জায়গা আছে।
এরপরে ভাই কথা বলার সুযোগ আছে হালকা ভাই, আহামরি কিছু করা যাবে না,
চলেন চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। দুই তিন চার প্রায় সেম ক্যাটাগরির গাভী।
একদম সেম কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা কি জাত?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, ডাবল বডি, ডাবল বডি ভাই, বিগ সাইজ।
আচ্ছা, ডবল বডির একটা গাভী, বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। এটাও ফার্স্ট টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে ভাই, ফার্স্ট পেটে বাচ্চা ভাই।
কত মাসের গাভীন এটা?
এটা আপনার মোটামুটি ওই এক সপ্তাহ দশ দিন সময় ভাই। একই বাড়ির দুটা গরু ছিল ভাই, এই দুই আর তিন ভাই, একই বাড়ি গরু ভাই।
আচ্ছা, দুই আর তিন। আচ্ছা, একই বাড়ির গরু। আচ্ছা, আরো সময় আছে,
আরে এটা সময় আছে ভাই, দশ দিন টাইম আছে ভাই, দশ দিন,
আরো দশ দিন, মানে পুরো বাংলাদেশ কিন্তু জার্নি করবে।
কোনো অসুবিধা নেই ভাই।
বাট জরায়ু, এই বাটে কি সমস্যা হবে দেখেন তো, একশো একশো বাট, এর উপর বাট হয় না, এর উপরে বাট হয় না।
বাট ধরে ভাই একদম গ্যারান্টি ভাই, একশো একশো বাট ভাই, চারটা বাট একদম স্কোয়ার ভাই।
আমরা স্কোয়ার বাট বলি বা বৈজ্ঞানিক ভাষায় খাতা কলমে যে স্কোয়ার বাটের যে ধারণা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, এই বাট দেখেই শিক্ষা দেওয়া হয়।
জি ভাই, দর্শকরা দেখলেই বুঝতে পারবে, আমার মুখের গল্প না ভাই, গরু দেখলেই বুঝতে পারবে যে গরুটা কেমন, পেন্সিল বাট ভাই।
একেবারে দেখেন পেন্সিল বাট নাকি? আচ্ছা, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ মারবে?
ভাই এটাও ভাই আমি আশা করছি ভাই সাতাশ আঠাশ হবে ভাই প্রথম জি, দুটো গাভীর থেকে ভাই পঁচপান্ন থেকে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি থাকে।
এই প্রথম ল্যাকটেশনেই। আচ্ছা, সব বাদ দিয়ে পঞ্চাশটা কি দুধ পাওয়া যাবে?
পঞ্চাশটা ভাই অনায়াসে ভাই, আরামে ভাই।
আরামে দুধ পাওয়া যাবে না?
কোনো দশ যদি এই গাভী দুটো জোড়া ধরে নিতে চায় বাংলাদেশের যে প্রান্তেই যাবে ভাই, একসঙ্গে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, গাড়ি ভাড়া আছে নাকি?
গাড়ি ভাড়া আছে ভাই, ফ্রি দিয়ে দেবো যান।
ফ্রি আছে? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম ভাই ওইটাই ভাই, একই দাম, সাড়ে তিন লাখ।
তিন তিন লাখ বিশ, তার মানে এটাও নাকি?
লাস্টে ভাই তিন লাখ বিশ হাজার ভাই।
আচ্ছা, তাহলে ছয় লাখ চল্লিশ।
সাড়ে কিন্তু জোড়া ধরে যদি নেয় ভাই, একটা নিলে কিন্তু কোনো গাড়ি ভাড়ার সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে। চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই,
চার নম্বর সিরিয়ালে জনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। আজকে সবই হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
সবই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা ভাই চার হাজার থেকে ছয় হাজার হচ্ছে ভাই, দ্বিতীয় বিয়ান, এক বিন দিছে ভাই আগে।
এটা কিন্তু বিএন দেওয়া গরু, এক বিএন দিছে আগে, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
গলাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরে ধরা যাবে না, এত চিকন।
ও ভাই আপনি গোড়া দেখেন ভাই, এর জাতটাকে আসলে কি আমি কি বলবো ভাই, আসলে বলার কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মাজা মাজার এদিকে কিন্তু আবার ঠিকই ভারী আছে।
গোড়াটা ভাই একদম চিকন ভাই, একদম চিকন। মাথাটা ভাই অনেক ভারী ভাই, এখন টাইম আছে পনেরো দিন ভাই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
অবশ্যই দেখাবো ভাই।
দেখান তো একটু দেখি।
আরে দেন বাটগুলা কি ভাই, আমি তো এই পাশ দিয়ে দেখা একটু
আচ্ছা, এগুলো হচ্ছে আমরা আবার কলা বাট বলি, এই বাটগুলো সবাই টানতে পারে।
ভাই। একটা জিনিস দেখেন, চারটা বাট একদম স্কোয়ার ভাই, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই ভাই।
আচ্ছা জনি ভাই, এটার কতদিন সময় আছে?
এখন তো পরিপূর্ণ সময় হয় নাই ভাই, এখন টাইম আছে ভাই পনেরো দিন ভাই।
দ্বিতীয় রাউন্ডের গরু তো, এগুলো আপনার বিএনের পরেও দেখা যায় ওলান বাড়ে।
জি ভাই জি,
আচ্ছা, তার মানে এখনো ফুল টাইম আছে পনেরো দিন।
পনেরো দিনের পিছনে দেন না ভাই, এখন আর কুচা রয়েছে ভাই, একদম উলান মনে করেন যে ফুলটা আনা যাবে ভাই।
আচ্ছা, টান হয়ে গেলে তারপরে না বাচ্চা দিবে।
জি জি, বার যাবে আমার ভাই গ্যারান্টি।
বাট জরায়ু তো আপনার, দুধের গ্যারান্টি দেবো না?
দুধের গ্যারান্টি ভাই এটা দেবো তিরিশটা ভাই, তিরিশ কেজি দুধ ভাই এটা।
তিরিশ কেজি। আচ্ছা, কয় টানে?
এটা ভাই তিন টান দেওয়া ভাই, তিন টান দেওয়া ভাই, তিরিশ লিটার দুধ হয়ে যায়।
তিন টানে তিরিশটা, কম পড়লে জনি ভাইয়ের।
কম পড়লে গরু আমার ভাই। এটা এই গরুটা ভাই আমার রেকর্ড জানা আছে ভাই।
আচ্ছা,
এই গাভিটা প্রথম মেনে ভাই পঁচিশটা দুধ হয়েছে ভাই, এই গাভিটা ভাই অনায়াস ভাই।
এই গাভীর তাহলে এবার অনায়াসে তিরিশটা গ্যারান্টি আছে।
এটা কোনো সায়াল বিটে গোনা ভাই, এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
দাম কত চাচ্ছেন?
আর জাত কিন্তু ভাই কোনদিন ফাঁকে দেয় না ভাই। দাম ভাই চাচ্ছি ভাই এটা ভাই তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর ভাই বিক্রির দাম ভাই।
তিন লাখ সত্তর। আর বিক্রির দাম?
এটা এক দাম বলে দেবো ভাই, এক দাম, কোনো দামাদামি করা যাবে না ভাই, একই দাম তিন লাখ পনেরো হাজার টাকা ভাই, তিন লাখ পনেরো তিরিশ লিটার ভাই, তিরিশটা গ্যারান্টি ভাই।
একদম একদম বলেন কত? তিন লাখ পনেরো, দুধ তিরিশটা গ্যারান্টি আছে, কম পড়লে জনি ভাইয়ের, বেশি হলে কাস্টমারের।
জনি ভাই ভাই
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven two three nine two eight two eight six, এটা এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে ভাই একটা কথা বলতে চাই, দর্শকরা বাস্তবে সরজমিনে এসে গাভী দেখে নেবে ভাই।
আসলে কি কি সুযোগ সুবিধা আছে?
আসলে ভাই সুযোগ সুবিধা আমাদের এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, ব্যাংকিং লেনদেন সুবিধা আছে, আমাদের নিজস্ব পরিবহন আছে।
আচ্ছা, তিনটা গাভী বললেন যে একই খামার থেকে কেনা, দুইটা গাভী, তাহলে ওই দুইটা তো আমরা গাড়ি ভাড়া ফ্রি দিছি।
না দুইটা গাভী একই, দুইটা গাভী একই দাম, আর দুইটা যদি জোড়া ধরে নেয় ভাই,
আর আর সবগুলো যদি কেউ নেয়,
সবগুলো নিলে তো আরও ভালো ভাই।
নতুন বছরে নতুন খামার করলো, সমস্যা আছে, লাভ হবে না?
না কোনো অবশ্যই লাভ হয় ভাই, না
দশটা কিনে খামার করার দরকার আছে। চার গাভীতেই তো আপনি যেভাবে বর্ণনা দিলেন তাতে একশো প্লাস দুধ হবে।
একশো প্লাস একশোর উপরে দুধ হবে ভাই ইনশাল্লাহ।
তাহলে একশো লিটার দুধ যদি একটা খামার থেকে প্রতিদিন বের হয়, ওরা টেনশন আছে, আপনি লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
আর না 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 একদম লিখিত গ্যারান্টি দেবো ভাই, একশো প্লাস।
আচ্ছা, চার গাভীতে একশো প্লাস দুধ। তো অসংখ্য ধন্যবাদ।
চারটা গাভি যদি একসাথে নেয়, চারটা গাভি আমি গাড়ি ভাড়া রাখাল সহ দিয়ে দেবো ভাই, পৌঁছানোর দায়িত্ব আমার থাকবে ভাই।
রাখাল সব পৌঁছানোর দায়িত্ব জনি ভাইয়ের। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।